আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহ। যাবতীয় প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি সমগ্র জাহানের প্রতিপালক। আর সালাতু সালাম নাজিল হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি সমস্ত নবীগণের মধ্যে সেরা ও সর্বশ্রেষ্ঠ। ইসলাম এমন একটি বৈশ্বিক ধর্ম যার অনুসারীরা অর্থাৎ আমরা মুসলমানগণ আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস করি। ইসলামের আমল, দোয়া ও জিকির খুবই সহজ। এ সকল আমল ও জিকিরের বিনিময়ে বিপুল পরিমাণ সওয়াব লেখা হয়। আল্লাহ এতে রহমত প্রদান করেন এবং আখিরাতে সর্বোত্তম বিনিময় দান করেন। এর মধ্যে এমন একটি দোয়া আছে যে দোয়াটি পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যায়। সেই বান্দার উপর সন্তুষ্ট হওয়া আল্লাহ তাআলার হক হয়ে দাঁড়ায়। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তার জন্য জান্নাত আবশ্যক হয়ে যায়। হযরত মুনাইজি রাদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালে এই দোয়াটি পড়বে তাকে হাত ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি। সুবহানাল্লাহ। সাওবান রাদিয়াল্লাহু তাআলাহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি সন্ধ্যায় এই দোয়াটি পড়বে তার হক হয়ে যায়, মহান আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হবেন। অন্য একটি হাদিসে এসেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল তিনবার এই দোয়াটি পড়বে, কিয়ামতের দিন মহান আল্লাহ তাকে তার নেক বাড়িয়ে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হল, রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন নবিয়্যাও ওয়া রাসূলা। অর্থ, আমি আল্লাহকে রব, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।